হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে আপনিও ঝটপট বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের ডিম পরোটার রেসিপি। এটা খেতে এতটাই সফট, এর সাথে খাওয়ার জন্য কোনো কিছুই লাগবে না। এটা বানানো খুবই সহজ, যে কেউ দেখলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আপনি ব্রেকফাস্ট বা সন্ধ্যার নাস্তা হিসাবে এটা রেডি করে নিতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, এতটাই মজার হয় এই রেসিপিটি। তো hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. আজ আমি আপনাদের মধ্যে সহজ এই রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখানে কোনো মিষ্টির জন্য না, শুধু স্বাদের ব্যালেন্সটা সুন্দর রাখার জন্য। এবার এই উপকরণগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে প্রথমে আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি। প্রথমে কিছুটা দিয়ে একটু এইভাবে গুলে নেব। তারপরে বাকি জলটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা রেডি করব। এই পর্যন্ত আমার টোটালি এক কাপ জল ব্যবহার করেছি, তার পরিমাণ এইরকম একটা ব্যাটার রেডি হয়েছে। এখানে আমি আরও একটু জল ব্যবহার করব, তার জন্য আরও 1 কাপ নিয়েছি। নিয়ে এইভাবে প্রথমে অর্ধেক জল দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর একটা ব্যাটার রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা খুব সুন্দর এবং পাতলা একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এখানে 1 কাপ ময়দার জন্য 1.5 কাপ জল, হিসাবটা একদম পারফেক্ট। দেখুন আপনাদের মধ্যে থিকনেসটা বুঝিয়ে দিই। তার জন্য একটা স্পুনের গায়ে ভালো করে আমি ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার এর মাঝ বরাবর আমি আঙুল দিয়ে একটু টান দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক কতটা ক্লিয়ারলি দাগটা বোঝা যাচ্ছে, থিকনেসটা ঠিক এইরকম ব্যালেন্সে আপনারা রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একদম পাতলা নরম একটা ডিম পরোটা রেসিপির জন্য এই ব্যাটারটা একদম পারফেক্ট। এখানে হাফ কাপ জল বেশি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে জাস্ট 5 মিনিট মতো রেস্টে রাখবো। এদিকে একটা বোলের মধ্যে আমি 3টে ডিম ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর জিরে আর মরিচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি প্রথমে। এখানে ডিমটাকে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা লঙ্কা কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। এবার এগুলোকে একসাথে আমি আরও কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে আমার ডিমটা ফাটানো রেডি হয়ে গেছে। এদিকে একটা আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, হালকা একটু তেল ব্রাশ করে নেব। এবার ওই ময়দার ব্যাটার থেকে আমি কিছুটা নিয়ে নিয়েছি একটা মেজারিং কাপের মধ্যে। এইভাবে অল্প কিছুটা দিয়ে একটু ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে রেডি করে নিচ্ছি।
এবার ওপর থেকে ঠিক এইভাবে সাদা হয়ে আসছে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। যখন পুরোপুরি এরকম সাদা হয়ে যাবে, এবার এটা আস্তে আস্তে আমরা উল্টে দেব। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা পাতলা এই পরোটাটা হয়েছে। ঠিক এইভাবে আমি উল্টে নেব। একটা সামান্য একটু তেল ব্রাশ উপর থেকে এইভাবে করে দেবো, খুব বেশি তেলেরও প্রয়োজন হবে না। দিয়ে আবারও আমি উল্টে ভেজে নেব। এবার আলতোভাবে এইভাবে চাপ দিলে পরোটাটা হালকা হালকা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এইভাবে আমার একটা porota ভেজে রেডি করে নিয়েছি, বাকি পরোটাগুলোও ভেজে রেডি করে নেব। এবার অল্প একটু তেল দিয়ে এখানে আমি দু হাতা মতো ডিমের ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এরকম ঘুরিয়ে গোল শেপ দিয়ে নেব ডিমটাকেও। এবার রেডি করে রাখা পরোটাটা নেব, নিয়ে ওপর দিয়ে ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার কয়েক মিনিটের জন্য আমি লো ফ্লেম, লো টু মিডিয়ামে রেখে একটু আমি চেপে চেপে ডিমটাকেও ভাজতে একটু সময় দেব। সামান্য একটু তেল আমি সাইডভাবে দিয়ে দিচ্ছি এইভাবে, যাতে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আলতো হাতে আমি এটাকেও উল্টে দিচ্ছি, আরও কিছু একটু একটু চাপ দিয়ে উল্টো সাইডে একটু ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ডিম পরোটাটা রেডি করে নিচ্ছি। এবার এটাকে আমি ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেব মাঝ বরাবর। আপনার হাতে যদি 10 মিনিট সময় থাকে, আপনি ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবে বা সন্ধ্যার নাস্তা হিসাবে এটা রেডি করে নিতে পারেন। এর সাথে খাওয়ার জন্য কোনো কিছুরই দরকার লাগে না, না লাগবে আলুর তরকারি, না লাগবে অন্য কিছুই, শুধু শুধুই আপনারা খেয়ে নিতে পারেন, এতটাই সুন্দর হয়। তো ফ্রেন্ডস, এই ডিম পরোটার রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনার যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পরোটাটি এতটা সফট, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।